প্রায় দশ একর দিঘির মাঝখানে ভিন্ন চেহারার এক ভবন, নাম তার হাওয়াখানা। ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মহারানী হেমন্ত কুমারীর অবকাশ যাপনের জন্য নির্মিত হয়েছিল। দিঘির মাঝে এমন কৌশলে এটি নির্মাণ করা হয় যাতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি তীব্র গরমেও খোলা হাওয়ার অবাধ চলাচল থাকে। পুঠিয়া রাজবাড়িকে ঘিরে পর্যটকদের ভিড় থাকলেও যথাযথ ব্যবস্থাপনার অভাবে অনেকটা আড়ালে ঐতিহাসিক স্থাপনা।
বিশাল দিঘির মাঝে নির্মিত ভবনটি প্রথম দেখায় অনেককেই বিস্মিত করে। স্থানীয়ভাবে এর পরিচিতি হাওয়াখানা হিসেবে। ভবনটির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট আর উচ্চতা চৌত্রিশ ফুট। দরজা জানালাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে, দ্বিতীয় তলায় আছে মোট দশটি দরজা। ভবনটির তৃতীয় তলায় ওঠার জন্য আছে তিন ফুট চওড়া একটি সিঁড়ি। চুনসুরকি আর পাতলা ইটের গাঁথনিতে পুঠিয়ার রাজপরিবারের সদস্যদের অবকাশ যাপনের জন্য এই ভবনটি নির্মাণ করা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগে। মহারানী হেমন্ত কুমারী নিজেও অবসর সময় কাটাতে এই হাওয়াখানায় আসতেন বলে জনশ্রুতি আছে।
এখানে রাজারা আরামের জন্য আসতো, এটা দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসছে।
এই জায়গা থেকে অনেক দূর থেকে লোকজন এসে বেড়া যায়।
পুঠিয়া রাজবাড়ি পর্যটকদের কাছে খুব একটা পরিচিত হলেও হাওয়াখানা এখনও অনেকটাই আড়ালে রয়েছে। স্বল্প সংখ্যক দর্শনার্থী আসেন এখন। তবে তারা বলছেন, এর যথাযথ ব্যবস্থা নিশ্চিত করা গেলে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠতে পারে এটি।
সংস্কার করা প্রয়োজন। এখানে যে বসার জায়গা নাই, তারপরে দোতলায় ওঠার জায়গা নাই। এখানে যদি বসার জায়গা হতো বা মানে বিনোদনের কিছু থাকতো, হয়তো আরও দর্শক আসতো আর কি।
অনেক সুন্দর একটা জায়গা, পরিবার সব কিছু নিয়ে আসা যায়।
এখানে আমরা দেখছি অনেক মন্দির, গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলছে, প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটিতে পর্যটক টানতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবেশ ও যাতায়াত ব্যবস্থার উন্নয়নে নতুন করে জমি অধিগ্রহণেরও কাজ চলছে।
জায়গাটা মূলত আমাদের এখন প্রত্নতত্ত্বের আন্ডারে দশ শতক জায়গার উপরে আমাদের কন্ট্রোলে আছে। আর বাকি দুই পাশে দেখছেন যে দিঘির মাঝখানে একটি হাওয়া হাওয়াখানার স্থাপনা, ওইটা এখন আমাদের পাবলিক ইয়েতে দিঘিতে পরিণত হয়েছে। আমরা প্রক্রিয়া চলছে যে আমাদের প্রত্নতত্ত্বের আওতায় নিয়ে ওটা একটা অন্যতম পর্যটন হিসেবে যাতে কিভাবে দর্শকদের মধ্যে উপস্থাপন করতে পারি।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর সর্বশেষ দুই হাজার সতেরো সালে হাওয়াখানা সংস্কারের কাজ শুরু করেছিল, তবে সেই কাজও পূর্ণতা পায়নি। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।